গীতার বাণী আজও আমাদের জীবনে সমান প্রাসঙ্গিক। শ্রীমদ্ ভাগবত গীতায় জীবনের সকল শিক্ষা দিয়ে গিয়েছেন শ্রীকৃষ্ণ। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে অর্জুন কী করে তার আপনজনদের উপর অস্ত্রচালনা করবেন এই ভেবে সংশয়ে পড়েন। তখন জীবনের দর্শন শিক্ষা তাকে দান করেন শ্রীকৃষ্ণ। গীতার প্রতিটি শ্লোকই আমাদের জীবন সম্পর্কে মূল্যবোধের শিক্ষা দেয়। জীবনে কীভাবে বাঁচবেন, কীভাবে জীবন কাটাবেন তার সঠিক পথ আমাদের দেখায় গীতা। গীতায় মোট আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক রয়েছে। এই সকল শ্লোকের মধ্যেই আমরা জীবনের সমস্ত সংশয় ও সমস্যার সমাধান খুঁজে পাই। গীতার শ্লোক সঠিকভাবে আশ্বস্ত করলে, অনুসরণ করতে পারলে যে কেউ জীবনে সাফল্য লাভ করতে পারবেন। গীতার এমনই পাঁচটি উপদেশ জেনে রাখুন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মন থেকে ইগো না সরালে কারোর পক্ষে জীবনে সাফল্য পাওয়া সম্ভব নয়। ইগো আমাদের সাফল্যের পথে প্রধান অন্তরায়। আর মন থেকে উচ্চ নিচ ভেদ সরালে ইগো সরে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। ফলের আশা না করে কর্ম করলে সেই ফলই সাফল্য নিয়ে আসে। যে ব্যক্তি যোগ ধ্যান করেন না, তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা লুপ্ত হয়েছে। তার হৃদয়ে কোনো আবেগ নেই, কারণ ধ্যানাভ্যাসই আমাদের নিজেকে চিনতে শেখায়। যে নিজেকে জানে না, সে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেবে কী করে? যার মনে আবেগ নেই, তার মনে শান্তিও নেই। এই ধরনের ব্যক্তি জীবনে কখনো সুখী হন না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে, যখন কোনো ব্যক্তি কোনো কিছু পাওয়ার আশা না করেই নিজের কর্ম করে যান, তিনি সাফল্য অর্জন করেন। ইগো, কামনা বাসনা ত্যাগ করে কাজ করতে পারলেই তবে জীবনে শান্তি ও সাফল্য পাবেন। গীতায় এক জায়গায় krishna বলেছেন, হে অর্জুন, যে ব্যক্তি আমাকে যেভাবে স্মরণ করেন, আমি তাকে সেই রকমই ফল প্রদান করি। আমার দেখানো পথ অনুসরণ করলে তবেই জীবনে মোক্ষ লাভ সম্ভব হবে। শ্রীকৃষ্ণ বলে গিয়েছেন, হে অর্জুন, তোমার কাজ করে যাওয়ার সব রকম অধিকার আছে। এই কাজের ফল কী হতে পারে তা নিয়ে ভেবো না বা তা ভেবে ভীত হয়েও না। সামনে যাই ঘটুক না কেন, কোনো অবস্থাতেই নিজের কর্তব্য ও দায়িত্ব থেকে পিছু হটো না।